নিমেষের মধ্যে উধাও motor bike. গ্ল্যামার মোটর বাইক তালা মেরে রাস্তার পার্কিং করে দশ মিনিটের কাজে গিয়ে কাজ সেরে এসে বাইকের মালিক দেখেন উধাও মোটর বাইক। ঘটনাটি ঘটে গত পনেরো তারিখ শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার ভালোবাসা মোড় রাধাকৃষ্ণ মন্দির এলাকায়। এরপর অনেক খোঁজাখুঁজি করেও মেলেনি মোটর বাইক। অবশেষে মঙ্গলবার নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে লিখিত অভিযোগ দায়ের করেন লক্ষণ মাঝি নামে ওই মোটর বাইকের মালিক। গ্ল্যামার মোটর বাইক চুরির অভিযোগ পেতেই তদন্তে নামে নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে শুরু হয় তদন্ত। অবশেষে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে দীপঙ্কর ভক্ত নামে এক যুবককে গ্রেফতার করে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃতের হেফাজত থেকে উদ্ধার হয় চুরি যাওয়া ওই গ্ল্যামার মোটর বাইকটি। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত মোটর বাইকটি চুরি করে বিক্রির চেষ্টা চালাচ্ছিল। অপরদিকে নিউ জলপাইগুড়ি থানায় অভিযোগ জানানোর চব্বিশ ঘন্টার মধ্যেই মোটর বাইক উদ্ধার হওয়ার খুশি মোটর বাইকের মালিক লক্ষণ মাঝির। অভিযুক্ত দীপঙ্কর ভক্ত আগেও কোনো অপরাধের সাথে যুক্ত ছিলেন কিনা তা খতিয়ে দেখছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃতকে বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। অপরদিকে উদ্ধার হওয়া মোটর বাইক আদালতের নিয়ম কানুন মেনে মালিক লক্ষণ মাঝির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে নিউ জলপাইগুড়ি থানার police. Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।